আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও ভিডিওটা যদি আপনারা কাছে ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতা। অনেক ভাই বোনে ভিডিওগুলো আসলে দেখিয়া শেয়ার দিন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা কাছে অনেক কৃতজ্ঞ আছি। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার গরিবর চ্যানেলটা আপনারা দেখিয়া আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতা, আর সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা আপনারা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইসি আরও একটা ভিডিও লইয়া আইছি, আপনারা লাউ গাছের খুব গুরুত্বপূর্ণ একটা টিপস লইয়া আইছি। অনেকজন জানইন, অনেকজনও কিবা জানইন না, অনেকজনের উপকারীও আইতে পারে। তো আপনারা হইলে হইতে পারেন যে আপনি খালি লাউরিও দেন, আমি আসলে লাউরিও ও কারণে দেই। আমি প্রত্যেক আমার লাউ গাছও আমি different different method, different different NPK সার, যেমন nitrogen, potassium and phosphorate, different different প্রত্যেক এক গাছও আমি ইউজ করিয়া জিনিসটা মানে টেস্ট করি। তো আমি আসলে অনেক অনেক ফায়দামান পাইলাম। আজকের টপিক হইছে গিয়া আপনার লাউ গাছর কিলা আপনারা ফুল ফলন পাইতা। আরও দেখছইন, আরও অনেক জাতর অনেক অনেক সার দি আমি আসলে আপনারা দেখাইছি। আজকে দেখাইমু আরও একটা ঘরোয়াভাবে আমি আমার লাউ গাছও চারটা জিনিস দিয়া, চারটা জিনিস দেখাইমু। চারটা জিনিস দিয়া আমি একটা Npk সার বানাইছি, বানাইয়া আর আমি আমার ও লাউ গাছও দিমু। লাউ গাছটা আসলে মাশাল্লাহ অনেক সতেজ আর অনেক ইয়ে হয়েছে, ও কিতা হেলদি লাউ গাছটা, অনেক ফুল আইছে, অনেক ছোট ছোট লাউও আইছে, অনেক লাউ আইছে। সো আজকের যে গরুয়া যে চারটা সার, ও সার আমি আপনারা দেখাইমু ইনশাল্লাহ, দেখাইয়া আর আমি ইয়ে করমু। কারণ আরো তো অনেক লাউ গাছর অনেক ভিডিও কল দিছি ডিফারেন্ট ডিফারেন্ট মেথড ওটা দিয়া।
আর দেখাইমু আপনারারে সকলটি লাউ গাছ আমি দেখাইলাম না, যেহেতু আরও দেখছইন, আর বার অন্য এক ভিডিও দেখাই মনে যে আমি আমার লাউ গাছও আমি কোন লিকুইড ফার্টিলাইজার ইউজ করি, অন্য ভিডিওত আমি আপনারা দেখাইমু। অন্য ভিডিওত দেখাইমু কোন লিকুইড ফার্টিলাইজার দেই, দেওয়ার পরে আমার গাছও অনেক অনেক লাউ আইছে, বেশি অংশে লাউ আইছে আমার পলিটনলো। পলিটনলো ওখানো আপনারে আমার গাছ আমি এটা দেখাইছি না, ইনশাল্লাহ আমি পলিটনলের গাছ ভেরি সুন আপনারারে আমি দেখাইমু। সো আজকে হইছে আপনার আমি দেখাই আমার গুড়াত, মানে লাউ গাছের গুড়াত দিমু। ও হইছে গিয়া একটা মানে পেঁয়াজর বাদা, পেঁয়াজর বাদা, এটা হইছে কি আপনার অনিয়ন পিল। আর ও হইছে কি একটা আপনার খোলার কুসা, খোলার কুসারে পানির মাঝে ভিজাইল আছে। খোলার কুসার মাঝে অনেক পটাশিয়াম থাকে, তো এটা আপনারা অনেক লাখান ইউজ করতে পারবা। আমি যেমন লাখান ইউজ করতাম অমন লাখানও ইউজ করতে পারবা, আর আরও আপনারা ইউজ করতে পারবা। খোলার কুসারে আপনারা ইয়ে করিয়াও কিতা শুকাইয়া আর যদি ব্লেন্ডিং করিয়া যদি আপনারা পাউডার যদি বানাইন আরও অনেক ফায়দা মান হয়। হইছে কি 2 নম্বর, আর ও হইছে গিয়া 3 নম্বর। 3 নম্বর এটা হইছে গিয়া সার ফাতা, সার ফাতা খাইয়া যেটা থাকে তারে শুকাইয়া রাখছিলাম, ও সার ফাতা দিমু। আর 4 নম্বর হইছে গিয়া ও ওটা ও দেখতে পাড্ডা, এটা হইছে গিয়া আপনার এন্ডার খুসা, যেটা এটারেও যদি আপনারা যদি শুকাইয়া যদি ব্লেন্ডিং করিয়া যদি পাউডার বানাইয়া যদি দেন না এতে অনেক ফায়দা মান, কারণ এন্ডার খুসার মাঝে অনেক অনেক হাই ভোল্টেজ অফ পটাশিয়াম। তো পটাশিয়াম হইছে গিয়া আপনার গাছগুলার মাঝে ফুল ফল বেশাই বেশাইয়া আনতো, ফুল ফল জরিয়া পড়তো না। সো আমরা এটার বর্তমানে দরকার। আর বাকি যে তিনোটা দেখাইছি সেগুলোর মাঝেও আপনার ভেরি ভেরি হাই নাইট্রোজেন লাগিয়া ও সকলটি দিমু আমার লাউর গাছের মাঝে। আর কিলা আমি দেই আমি আপনারা দেখাই মনে, আপনারা ইনশাল্লাহ আমি দেখাইমু। ওই দৌকা সাইডটা মলাখান রাখছি, রাখিয়া আর ওখন কিতা করমু আপনার আমি আপনারা দেখাই, কারণ আমি প্রত্যেক লাউ গাছও একটা একটা মেথড আমি ইউজ করতাম। যেমন ও ধরি লুকাইরে তার যে জ্বরগুলা যে আছে আপনারা একটু দেখিয়া ইয়ে করবা, দেখিয়া ইয়ে হলে কি হইব, এর ভিতরে যদি আপনারা বুঝেন যদি যেন আপনার গাছর ইয়ে দেওয়া লাগে, ও কিতা তোরা কিছু মাটি মঞ্চিং করা লাগে, আপনারা করতে পারবা। ও ও দহকা ও দিমু ও দিমু। আর কোন লিকুইড ফার্টিলাইজার আমি আপনার আমার গাছও দিছি দেইরাম, আমি আসলে বেশি অংশে ও দুইও তিনটা লিকুইড ফার্টিলাইজার আমি দেই। আমি নেক্সট ভিডিওতে আপনারা ইনশাল্লাহ দেখাইমু, দেখাই আর আমি আপনারা কইমুনে আপনারা মানে ইউজ করতে পারবা। যেহেতু আমি ফায়দা পাইছি, আপনারা গেছে বছর দেখছেন আমার অনেক লাউ আমি ফারছি গেছে বছর, আপনারা দেখছেন। এবছর একটু লেট হয়ে গেছে ও কারণে যে ওয়েদারটা ভালো নাই, আপনারা নিজে জানেন ইংল্যান্ডের ওয়েদার খুব খারাপ, ওখানেও অনেক ওয়েদার অত বেশি জুইত নাই, অনেক অনেক জুইত নাই। আর দিমু আপনার ও দিছি দুইটা, আর দিমু এর ওই দরকার ও গুণ দিমু দিয়া। আর আমি ইয়ে করমু, নয়া মাটি আছে, নয়া মাটি দিয়া আর গুড়িয়া দিলাইমু। আর দিমু ও ও দিলাম এখন ফেজর খুশা যেটা, কারণ এখন বর্তমানে এটা সকলটির দরকার আমরা গাছর। সো আমি আপনারা দেখাইলাম সকলটি আমি দিলাই দিয়া, আর আমি যে সময় মঞ্চিং করি তখন আমি আপনারা দেখাইলাম। বাট আপনারাও ফায়দা পাইবা যদি আপনারা যদি দেন, আপনারাও ফায়দা পাইবা। তো আমার লগে আপনারা তাহুক, আমি দেখাইলাম আপনারা। সো সম্মানিত ভিউয়ার, ওদিকে লুকা আমি অমলান্ত দিলাইছি, দেওয়ার পরে ওখন আমি তোরা কিছু ওই দৌকা ও মাটি অকল ও অমনে দিয়া যাই মুগিয়া প্রত্যেক ঘুরাই ঘুরাই। তো এইগুন কি তৈব আপনার ডিকম্পোস্ট হয়ে দিব। আর গাছ হলো মাটির জ্বরের মাঝে দেওয়া বালা, খিতার দায় বালা, কারণ আমি গাছ রোয়ার পর তো আর আসলে গাছ হলে মঞ্চিং করছি না। সো ও মলাহান দিয়া আপনারা চাইলেও মলাহান করতে পারবা, কারণ আমি অনেক ফায়দা পাইছি কিন্তু মাঝে লাগে। আমি প্রত্যেক বছরও আমি গার্ডেনিং করলে আমার লাউ গাছের মাঝে আমি ওটা সব সময় দেই, তা আপনারাও দেন, দেখছি আরো অনেক ভাই বোনে দেন। সো আপনারা গেছনে এখন বিদায় লইলে মু সবে দোয়া করবা, আরো অনেক ভিডিও কল আইব, অনেক ভিডিও কল দিমু, আপনারা দেখবা দেখইন। আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও শেষ আমার এটা।
আমি শেষ করে লিছি, ও দেখতে পারডা ওখানে অনেক সুন্দর হয়ে গেছে। আর লাউ গাছ মাশাআল্লাহ অনেক অনেক হেলদি, আর লাউ গাছ অনেক অনেক হেলদি। আরও তো অনেক লাউ গাছ আছে, আরও অনেক ডিফারেন্ট ডিফারেন্ট Npk সার যেতরা আমি আমার লাউ গাছও দেই, আমি আপনারা দেখাইমু ইনশাল্লাহ ডিফারেন্ট ডিফারেন্ট মেথড দিয়া। তো সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।